বিসর্জন দিয়ে আমার বাংলাদেশের মানুষ যে শাস্তি দেয় আমি সেই শাস্তি মাথা পেতে নেব। এটা আমার সততা। কুইন মানে রানী, আমাদের ভাগ্নি বলেছেন মা বোনের কাছ থেকে আমাকে দোয়া চেয়ে মাঠে নামার জন্য। আমি এই যে মাটি ছুঁয়ে আমার মা বোনের দোয়া চেয়ে নিলাম। আমি কি মাঠে নামবো কি নামবো না নির্বাচনের জন্য? আপনারা হাত তুলে বলবেন আমি নির্বাচনের জন্য মাঠে নামবো কি নামবো না? ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার ভাগ্নি রানী বলেছে মা বোনের নিরাপত্তা দেওয়া। আমি যে কয়টা মহিলা সমাবেশ করেছি প্রত্যেকটা সমাবেশে বলেছি আমি হিন্দু নয়, মুসলিম নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, প্রত্যেকটা মা বোনের বাড়ির দারোয়ান হতে চাই, প্রত্যেকটা মা বোনের পাহারাদার হতে চাই। এটা আমার ওয়াদা, এটা আমার কমিটমেন্ট। আমি একজন চল্লিশ বছরের যুবক। আমি যদি রাত তিনটা বাজে শুনি আমার বোন কোথাও বিপদে পড়েছে, আমার মা কোথাও হসপিটালে ভর্তি হয়েছে, চিকিৎসার অভাবে চিকিৎসা হচ্ছে না, আমি রবিউল ইসলাম নয়ন তিনটার সময় দৌড়ে চলে যেতে পারবো, আমি চলে যাব। কিন্তু একজন একাশি বছরের বৃদ্ধ কি সেটা পারবে? পারবে? তাই যদি আপনারা চাইছেন তাই আমি নির্বাচন করব। মাগুরা দুই আসনে আমার কখনোই নির্বাচন করার ইচ্ছা ছিল না। শালিকা মোহাম্মদপুরের মানুষ ঢাকার মাটিতে গিয়ে আমাকে রিকোয়েস্ট করে এনে মাগুরা দুই আসনের মা বোনের ভাইদের আত্মীয় স্বজনদের এই মাগুরার চার লক্ষ জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য তারা আমাকে ডেকে এনেছে। আমি আপনাদেরকে দেখে সাহস পাই। আপনারা যদি এরকম প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে এরকম উঠান বৈঠকের মধ্য দিয়ে আমাকে শক্তি যোগান, তাহলে আমি ইনশাআল্লাহ আপনাদের ডাকে যদি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাকে ধানের শীষের মনোনয়ন দেয়, আমি নির্বাচিত হয়ে আপনাদের আঁচলের নিচেই থাকতে চাই। এই আঁচল ছেড়ে আমি আর কোনোদিন যাব না। আর যদি আমাকে ধানের শীষের মনোনয়ন না দেয়, তাহলেও আমি এইখানে যে ধানের শীষের মনোনয়ন পাবে তার পক্ষ নিয়ে কাজ করব। সে আপনাদের পাশে কতটুকু থাকবে সেটার গ্যারান্টি আমি দিতে পারবো না, কিন্তু আমি রবিউল ইসলাম নয়ন এখন যেভাবে আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবো। অতীতে যেরকম ছিলাম, ভবিষ্যৎ বর্তমান নিয়ে ধারাবাহিকতা আমার জীবনের শেষ দিন পর্যন্ত আমি আপনাদের সাথেই থাকবো। এটা আমার কমিটমেন্ট। আমি আমার মা বোনদের জন্য আমার জীবনকে উৎসর্গ করলাম এবং মা বোনদের কাছে বলে গেলাম, পৃথিবীতে কেউ থাকুক না থাকুক, রবিউল ইসলাম নয়ন একা হলেও আপনাদের পাশে দাঁড়িয়ে থাকবে। আপনারা শুধু আপনাদের এই ভাইকে, আপনাদের এই সন্তানকে পাশে রাখবেন, সাজেশন দেবেন। মা যেরকম অর্ডার করে বলে, বাবা তুই এইটা করলে ভালো হতো, বোন যেরকম বলে, ভাই তুমি এটা করলে ভালো হতো, আমি আপনাদের কাছ থেকে এরকম সাজেশন নিয়ে প্রত্যেকটা কদম, প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা অলি, প্রত্যেকটা গলি, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা থানায় ঘুরে ঘুরে সবাইকে ঐক্যবদ্ধ করতে চাই। আপনাদেরকে আমাদের একজন নেতা বলে গিয়েছেন, অনেক বাড়িতে বাড়িতে গিয়ে মানুষ বলে এই মার্কায় ভোট দিলে বেহেশতে চলে যাবেন। আপনারা কি সেটা বিশ্বাস করেন? বিশ্বাস করেন না। অনেক সময় বলে বেহেশতে যাওয়ার টিকিট নিতে যেয়ে যদি আপনার স্বামী আপনাকে নিষেধ করে, স্বামীর কথাও শুনবেন না।
মুনাফিকের দল।
স্বামী হলো সেই স্বামী যে স্বামী কাছে একটা নারী বাবা এবং মায়ের পরে নিরাপদ। সেই স্বামীর বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতে চায়, সেই স্বামীর আদেশকে যারা বিলম্বিত করে স্বামীর বিরুদ্ধে লেগে যেতে চায়, তারা ধর্মের দুশমন, তারা সমাজের দুশমন, তারা নারী জাতির দুশমন, তারা ইসলামের দুশমন।
মুনাফিকের দল।
মা বোনেরা, আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমি মুসলমান হিসেবে বেহেশতে শুধু সেভাবেই পাওয়া যায় যেভাবে তরিকা অনুসারে নামাজ পড়লে, রোজা রাখলে, দান যাকাত করলে, মানুষের আচার ব্যবহার ভালো করলে, ভদ্র করলে, তাহলে বেহেশতে পাওয়া যায়। কোন মার্কাতে ভোট দিয়ে বেহেশতে পাওয়া যায় না, যায় কোন মার্কায় ভোট দিয়ে বেহেশতে পাওয়া যায় না। আমি শুধু আমার মা বোনদেরকে বলবো, নিজের নফসকে ঠিক রাখবেন, নিজের ইমানকে ঠিক রাখবেন, নিজের আল্লাহকে বিশ্বাস করবেন, আল্লাহর রাসূলকে বিশ্বাস করবেন। এর বাহিরে কোনো মানুষকে ধর্মের ব্যাপারে বিশ্বাস করবেন না। ধর্মের ব্যাপারে কোনো মানুষকে বিশ্বাস করবেন না। আমাদের কোরআন আছে, আমাদের হাদিসের বই আছে, আমরা কোরআন পড়বো, আমরা হাদিসের বই পড়বো, বই পড়ে যেটা পাবো সেদিকেই করবো। আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাত, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি, এর বাহিরে কোন চাবি পৃথিবীর কোন মানুষ দিতে পারে না, দিতে পারে না। সকলকে ধন্যবাদ জানিয়ে ধানের শীষ মার্কায় ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা আমার কাছে ওয়াদা করবেন, যদি মন চায় আপনারা ওয়াদা করবেন, আমি আপনাদেরকে জোর করব না। রবিউল ইসলাম নয়ন।